বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ইসহাক ইবনু আমর ইবনু সালিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বারজাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বারাতে বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জিহাদে ছিলেন। আল্লাহ তাআলা তাকে গনিমতের সম্পদ দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি কাউকে হারিয়েছ? লোকেরা বলল, হ্যাঁ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, তোমরা কাউকে হারিয়েছ? লোকেরা বলল, জি না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিন্তু আমি জুলাইবিবকে হারিয়েছি, তোমরা তার খোঁজ করো। তখন নিহতদের মাঝে তার খোঁজ করা হলো। সাতটি লাশের পাশেই তার লাশ পাওয়া গেল। তিনি ওই সাতজনকে হত্যা করেছিলেন। এরপর শত্রুরা তাকে হত্যা করেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার লাশের কাছে গেলেন। ওইখানে দাঁড়িয়ে বললেন, সে সাতজনকে হত্যা করেছে, এরপর শত্রুরা তাকে হত্যা করেছে। সে আমার আর আমিও তার, সে আমার আর আমিও তার। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দুই বাহুর উপরে তুলে ধরলেন। শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই তাকে বহন করেছিলেন। তার কবর খোঁড়া হলে তিনি তাকে কবরে রেখে দিলেন। সহিহ মুসলিম হাদিস নং ছয় হাজার একশো চৌত্রিশ। সুবহানাল্লাহ, হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি চমৎকার ভাগ্য ছিল।